জীবনে অনেক দৃশ্যই তো করেছি পর্দায়, কখনো হেসেছি, কখনো ভেসেছি কান্নায়। কিন্তু হঠাৎ একদিন হাসপাতালে চোখ খুলে বুঝলাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রটি করছি আমি নিজেই আমার পরিবারের জন্য। অভিনয় রিটেক হয়, কিন্তু বাস্তবে ঘটে যাওয়া ছোট্ট একটা দুর্ঘটনাও বদলে দিতে পারে সুখের জীবন। দুর্ঘটনা এড়িয়ে পরিবারের সাথে সুস্থ ও সুন্দর জীবন নিশ্চিত করতে দরকার সঠিক পরিকল্পনা। তাই আমি বেছে নিয়েছি সোনালী লাইফ ইন্স্যুরেন্স, যা আমাকে দেয় সুনিশ্চিত ভবিষ্যতের সুরক্ষা। সোনালী লাইফ ইন্স্যুরেন্স,আজকের সিদ্ধান্ত, আগামীর সুরক্ষা।
বন্ধু সোনালি, জীবনের পথে সঙ্গী নীরব।